আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়ে আছি সাফা পাহাড়ের সামনে। আপনাদেরকে একটু সাফা এবং মারওয়া পাহাড়টা দেখাচ্ছি। সাফা মারওয়া, যেটা দিয়ে বিবি হাজেরা আলাইহিস সালাম পানি খোঁজার উদ্দেশ্যে দৌড়াদৌড়ি করেছিলেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে সাফা পাহাড়।
আপনি কোথায় যাবেন?
অবশিষ্ট কিছু অংশ, অবশিষ্ট কিছু অংশ বাকি রেখে দেওয়া হয়েছে, কাঁচ দিয়ে ঘেরা আছে, যাতে করে আমরা একটু দেখতে পাই, একটু দর্শন পাই সাফা পাহাড়ের। এবং এই দেখেন, এই দিকটাতে কাবা, এখান থেকেই ইশারা করে, ইস্তিলাম করে সাই শুরু হয়। এবং ওই পাড়টা, ওই পারে হচ্ছে মারওয়া পাহাড়। 7 চক্কর এখান থেকে যখন মারওয়া যাওয়া হয়, এক চক্কর পূর্ণ, আবার মারওয়া থেকে সাফা আসলে 2 চক্কর, এভাবে করতে করতে 7 চক্কর মারওয়াতে গিয়ে শেষ হবে। এবং মাঝখানে যখন সবুজ বাতি আসবে, সেটাকে মিলাইন আখজারাইন বলা হয়। অর্থাৎ সেই জায়গাটা একটু নিচু জায়গা ছিল, যার কারণে অটোমেটিক, মানে দুই পাহাড়ের মাঝখানের আর কি নিচু জায়গা, অটোমেটিক সেই জায়গাতে হাজেরা আলাইহিস সালাম দৌড়িয়েছিলেন। বা এটাও হতে পারে যে যখন দূর থেকে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে মরীচিকা দেখা যাচ্ছিল পানির মতো ছলছল অবস্থায়, তো সেটাকে পানি ভেবেও তিনি হয়তো তড়িঘড়ি দৌড়ছিলেন। তো সেই জন্যই ওই জায়গাতে দৌড়ানো পুরুষদের জন্য সুন্নাত, দৌড়াতে হয়, মহিলারা এমনি স্বাভাবিক অবস্থায় চলবে। তো এই হচ্ছে সাফা মারওয়া ইনফরমেশন, ছোট্ট ইনফরমেশন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর সাবস্ক্রাইব, ফলো করে দিবেন। বিস্তারিত বড় ভিডিওতে আসবে ইনশাআল্লাহ।